নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করতে হাজির হয়েছি। আজকে রবিবার, ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। সকাল থেকে মোটামুটি ঘরদোয়ার পরিষ্কার, বিছানা তোলা, পুজো, স্নান, জলখাবার, মোটামুটি এই পর্বগুলো মিটিয়ে নিয়েছি। কারণ দাদা আজকে একটু তাড়াতাড়ি এসেছিল, ওই তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। কিন্তু যেহেতু আজকে রান্নাতে একটুখানি অন্যরকম চিন্তা করেছি, একটা রান্না করব, আর সেটা যে কি সেটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পেরে গেছো, কারণ প্রথমেই দেখতে পেরেছো ভিডিওটা শুরুই করেছি ডাব ভাতে। তো সেটা পরে আসছি। তো সেই জন্য দাদাকে গতকালকেই বলে রেখেছিলাম যে তুমি একটু সকাল সকাল উঠে জলখাবার খেয়ে বাজারটা করে দিও, না হলে তো রান্নাগুলো শুরু করতে অসুবিধা হবে। তো দাদাও সেরকম সাড়ে নটার মধ্যে উঠে ব্রাশ করে বাথরুম সেরে নিয়ে জলখাবার খেয়ে বাজার দোকান করে দিয়েছে। তো বাজারের মধ্যে যা এনেছে সেটা পরে দেখাচ্ছি। প্রথমে রিককে দিয়ে এখানে একটা অর্ধেক নারকেল কুড়িয়ে রেখেছি, রিক এই নারকেল কোড়ানোর কাজটা করে দিয়েছে, আর একটুখানি আটাও মাখিয়ে দিয়েছে। মানে আটাটা যদিও আমি ওকে মাখাতে বলিনি, বলেছিলাম আমিই মাখাবো, কিন্তু ওই আটাটাকে জলে গুলতে ভীষণ ভালোবাসে, মানে যেটাকে অকাজ বলে আর কি। সেই অকাজ করতে তো রিক ভালো ভীষণ রকম বাসে, সেই তারই মধ্যে এই যে একটা দেখো অকাজ করে রেখে দিয়েছে একটু আটা গুলে। যাই হোক, চালটা ভাতের ভিজিয়ে দিয়েছি, আর একটা বড় সাইজের ডাব বানিয়েছি তোমাদের দাদাকে দিয়ে। আজকে একদম অন্য রকম স্বাদের একটা অভিনব ডাব চিংড়ি বানাবো। তো সেই জন্য বড় দেখে একটা ডাব আনতে বলেছিলাম, যদিও দুটো বলেছিলাম, কিন্তু বড় ডাব দুটো পাইনি, একটা পেয়েছে। তো সে আর ফোন করেনি আমাকে, কারণ ফোনটা বাড়িতেই ফেলে রেখে গেছিলো, তাই একটাই বড় ডাব এনেছে। আর ডাবটা থেকে দেখো কতটা শাঁস ডাবের জল বেরিয়েছে। ডাবের শাঁসটা বেশ ভালো পুরু ছিল, সেগুলো সমস্তটা কাচিয়ে রেখেছি, জলটা ছেঁকে রেখেছি। এখনও যদিও ডাবের মধ্যে কিছুটা শাঁস আছে, ওই রকমভাবেই ছাড়িয়েছি। আর আজকে চিংড়ি মাছ আনিয়েছি, ডাব চিংড়ি করব বলে। তো চিংড়িগুলো বলেই দিয়েছিলাম মিডিয়াম সাইজের আনতে, তো সেগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে চিকেন ধুয়ে একেবারে পরিষ্কার, বলতে পারো সকাল থেকে উঠে একদম নিঃশ্বাস না ফেলে বাজারটা পেয়েই ঝটপট কাজে লেগে পড়েছিলাম কাজ শুরু করতে। তার মধ্যে আরও যেটা মেন ব্যাপার, আজকে সকালবেলা জলখাবার তো কিছুই বানাইনি, রবিবার হলেও আজকে গতকালকের পরোটা করেছিলাম রাত্রিবেলা, সেই ছিল তিনটে। তো রিক একটা, আমি একটা, তোমাদের দাদা একটা খেয়েছি, আর তার সঙ্গে একটুখানি ডিম সেদ্ধ আর কলা খেয়ে নিয়েছি তিনজনই, ব্যাস হয়ে গেছে। তো এখানে ডাব চিংড়ির মশলাটা করব বলে শুরু করে দিয়েছি, একটুখানি পেস্ট করব। তো সেখানে নিয়ে নিয়েছি পোস্ত আর সাদা সর্ষে, কালো সর্ষে সমান মাপের নিচ্ছি, সেই সঙ্গে কাঁচা লঙ্কা, লবণ দিয়ে আর অল্প অল্প করে ওই যে ডাবের জলটা তখন ছেঁকে রেখেছি সেটা দিয়েই মনে করেছি পেস্টটা বানাবো। তাহলে ডাবের জলটাও নষ্ট হবে না, ওটা সম্পূর্ণটা রান্নায় দেবার চেষ্টা করব এবার যতটা লাগবে, কারণ ডাব চিংড়ির মশলা করতে তো বেশি জল লাগে না, তো যতটা লাগবে ততটা ওই জল দিয়েই রান্না করব। সেই সঙ্গে ডাবের শাঁসটাও দেবো। মানে মাঝে মধ্যে কি হয়, যেহেতু বলতে পারো প্রায় ছোটোবেলা থেকেই রান্নার প্রতি একটা ঝোঁক, ন্যাক, ভালোবাসা তো ছিলই, তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটুখানি কাজু বাদাম গোটা। তো সেই কাজু বাদাম, চার মগজ, পোস্ত, দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে পেস্টটা করব। তো যেটা বলছিলাম, রান্নার প্রতি ভালোবাসা তো ছোট থেকে ছিলই, আর রান্নাটা যেহেতু মোটামুটি একটু আধটু করতে পারি, তাই মাঝে মধ্যে শুয়ে বসে চিন্তা করি কোনটা দিয়ে কিভাবে কোন রান্নাটা করলে বেশ একটা অভিনব ভাবও হবে, খেতে ভালো হবে, সকলে খেয়ে সুনাম করবে। কারণ আমার বাড়িতে খাদ্যরসিক মানুষ তো আছেই, তারা যতই খাবার দাবার পরিমাণে কম খাক, কিন্তু বেশ টেস্টি খাবার, নতুনত্ব খাবার খেতে ভীষণ রকম ভালোবাসে। আর তার মেন কাণ্ডারি হচ্ছে আমার ছেলে। যাই হোক, ডাবের শাঁসটাও দিয়ে অল্প অল্প করে জল দিয়ে, ডাবের জল দিয়ে দেখতে পাচ্ছ একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছি। আর ওই রিক যে নারকোলটা কুড়িয়ে রেখেছিল, সেই নারকোলটা থেকে এখন একটুখানি নারকেলের দুধ বার করে নিচ্ছি। ওই পরিষ্কার একটা কাপড়ে নিয়ে নিয়েছি, এবার সেটা থেকে চেপে চেপে যতটা দুধ বেরোয়, আমি এমনি দুধও দেবো একটু মনে করেছি, তাই আর গোটা নারকেলটা কোড়াইনি, এইতেই হয়ে যাবে। যদিও ডাবের এই মানে ছিবড়ে যে অংশটা বেরোবে সেটাও ফেলে দেবো না, সেটাতেও রান্নাতেই ব্যবহার করব মনে করেছি। তো চলো কিভাবে করব সেটা আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু নতুনত্ব কিছু রান্না করব, কিন্তু কি রান্না করব, কোনটা দিয়ে করব, কিভাবে ভালো হবে, তারই মধ্যে চিন্তা ভাবনা করতে করতে আজকের এই রান্নাটা হাজির করেছি। মানে গত পরশু দিনই শুয়ে শুয়ে দুপুরবেলা চিন্তা করছিলাম যে রবিবার দিনের মেনুটা ঠিক কী করব। তো রবিবার দিনের মেনু কি হবে এই চিন্তা করতে করতেই তোমাদের দাদা বলল যে অনেক দিন ডাব চিংড়ি বানানো হয় না, একটু ডাব চিংড়ি করো তো একদিন। তো আমি বললাম একদিন আর কেন, তাহলে এই রবিবারই করব। তো কিভাবে করব করতে করতে মনে করলাম ডাব চিংড়িতে তো আমরা এমনি ডাবের জল, ডাবের শাঁস দিই, ডাবের মধ্যে কখনো কাঁচা চিংড়ি দিয়েও রান্না করি, কখনো আবার হালকা একটুখানি কড়াতে নেড়ে নিয়েও তারপরেও দিই। তো আজকে আমি চিন্তা করেছি পুরোটাই কাঁচা চিংড়ি দিয়েই রান্না করব। কিন্তু চিংড়ির যা পরিমাণ আর মশলা দিয়ে মাখিয়ে যতটা সম্ভব আন্দাজ হবে, সেটা মনে হচ্ছে একটা ডাবে পুরোপুরি ঢুকবে না। তো দেখা যাক কতটা কি হয়। ওই পেস্টটা তার সঙ্গে একটুখানি নর্মাল ঘরে থাকা যে দুধ, সেই দুধ, দুধের সর, একটু দুধটা ফুটে ফুটে গায়ে যে মোটা সর পড়ে যায় ছালি ছালি মতো, সেগুলোও কাচিয়ে নিয়েছি। আর এমনি নর্মাল দুধের সঙ্গে ওই যে মশলার পেস্টটা করেছিলাম, ডাবের শাঁস, পোস্ত, সর্ষে, কাজু বাদাম, চার মগজ, ডাবের জল দিয়ে দিয়ে, তো সেইটার মধ্যেই পেস্টটা ঢেলে নেওয়ার পর আরও দেখলাম দেখো ডাবটার মধ্যে কতটা মালাই ছিল, যার জন্য পোস্তটা বাটবার পরও গায়ের মধ্যে একটা তেল তেল মতো জারটার গায়ে ভাব ছিল। তো সেটাকেও অল্প একটু ডাবের জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, সামান্য একটু মিষ্টি দিয়েছি। যেহেতু ডাব চিংড়ি রান্নাটাতে কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার থাকলেও সামান্য একটু মিষ্টি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, এ সামান্য একটুখানি মিষ্টি, লঙ্কার গুঁড়ো, একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কা, সেটা পরে। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলের ফ্লেভারটাও ডাব চিংড়িতে একটা দারুণ সুন্দর সেন্ট এনে দেয়। তো সমস্ত রকম মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি পেস্টটা শুরু করেছিলাম, কিন্তু ওই যে রিক আছে বাড়িতে, সে তো আমাকে রান্নাঘরে কিছু একটা কাজ করতে দেখলেই আবার নতুন কোনো রান্না নতুনভাবে করছি, তো সেইটাতেই দৌড়ে চলে আসে সাহায্য করতে। কারণ তারও সঙ্গে সঙ্গে মনে হয় সেও রান্নাঘরে এসে আমার কাজে সাহায্য করবে, রান্নাতে হাত লাগাবে, সেও আমার থেকে থেকে রান্না শিখবে। যদিও রিকবাবু রান্না শিখতে, রান্না করতে আর ভালো রান্না খেতে সবেতেই এক্সপার্ট। তো আস্তে আস্তে সেই মশলাটা মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিচ্ছে, দিয়ে বলেছি খুব আলতো হাতে মশলাটার সঙ্গে মাখাতে। আসলে রিকের একটা ছোটোবেলা থেকেই ভীষণ অভ্যেস যে রান্নাঘরে ওকে বসিয়ে রেখে, আমি ওকে ছোটোবেলা রান্নার স্ল্যাবের ওপর বসিয়ে রেখে রান্না করতাম, বা ও কখনো সখনো একটু একটু যখন বড় হচ্ছিল ওখানে বসিয়ে রেখে ওকে পড়াশোনা করাতাম। আর সেই থেকে থেকে ওর রান্নার প্রতি একটা ঝোঁকও ছিল। তো সমস্ত রকম মশলাটা দেওয়ার পর ওপর থেকে ওই যে নারকোলের ছিবড়ে অংশটা সেটাও ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ডাবের ভেতর ভরে দিচ্ছি। ডাবের গায়েও খানিকটা শাঁস লেগে আছে, ওগুলোও পরে ফুটে ফুটে ওর সঙ্গে গলে গলে যাবে, খেতে দারুণ সুন্দর লাগবে।
তো রিকবাবু আমার সঙ্গে এখানে রান্নাঘরে রান্নার কাজে সাহায্য করতে এসে এই রান্নার একটা নাম দিয়ে ফেলেছে আর বলেছে তুমিও তোমার বন্ধুদেরকে এই রান্নাটার এই নামই দেবে। মানে তার কথা মতো, যেহেতু এটা একটা নতুনভাবে নতুন রকমভাবে ডাব চিংড়ি রান্না হচ্ছে, তাই জন্য বললো মা এক কাজ করো, এই চিংড়িটাকে অভিনব ডাব চিংড়ি নামে প্রেজেন্ট করো, তোমার চ্যানেলের নাম অনুসারে চিংড়ি মাছটা হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ডাবের মধ্যে ডাব চিংড়ির চিংড়ি মশলা সমেত ভর্তি করে দিয়েছি। ওপর থেকে আবার হাফ চামচ মতো একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। জানতামই অতটা ধরবে না, তো যতটা ধরানো সম্ভব ততটা ধরিয়েছি, বাদবাকিটা রয়েছে, ওটা দেখা যাক কি হয় পরে ব্যবস্থা। ততক্ষণে এই আটা দিয়ে ডাবের মুখটাকে ভর্তি করে নিয়েছি। এইবার ওটাকে আস্তে করে গ্যাসের ওপর বসিয়ে দেবো। দিয়ে মনে করেছি বাদবাকি যে চিংড়ি মাছটা বেঁচে গেছে গ্রেভি সমেত, সেটাকে কি করা যাবে, তো ওটা মনে করেছি একটা কৌটোর মধ্যে দিয়ে ওটা এমনি ভাপা করে নেবো। তো দুরকমই হবে, একটা এখানে ডাবের মধ্যে ঢুকিয়ে ডাব চিংড়ি রান্না হবে, আর একটা চিংড়ি ভাপা হয়ে যাবে। মানে টেস্ট আর গ্রেভি সবই এক থাকলেও কিন্তু ওই দুটো দুরকম প্রসেসে করা যাবে, কারণ এখন তো আর ডাবও নতুন করে আনানো সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা এতটা চিংড়ি আবার করে কিসে করব সেই চিন্তা করতে করতে মনে করলাম যাই হোক এটা শুধু শুধু নষ্ট তো আর হবে না, তখন ভাপা করে নিই, খাওয়া হয়ে যাবে। বলতে পারো ছোটোবেলা থেকেই, শুধু ছোটোবেলা থেকেই না, আমার বাপের বাড়িতে আমার নাম্মা, মানে নাম্মা বলতে আমার ঠাকুমা, আমার দিদিমা, আমার পিসিরা মোটামুটি সকলেই বেশ সুন্দর, মোটামুটি রান্নাটার দিকে সকলেই একদম দারুণ রকম পটীয়সী। বিশেষ করে আমার মেজো পিসি তো রান্নার দিদিমণি বলা যেতে পারে, মারাত্মক দারুণ দারুণ তার সব রান্নার খাতা রয়েছে। আর সেই সমস্ত রান্না কিন্তু তার নিজের বানানো, নিজের পদ্ধতি আর নিজের মন থেকে বানানো রান্না এত অপূর্ব সুন্দর, ঘাস পাতাও রান্না করে দেয়, কখনো সখনো সেগুলো খেতে অমৃত লাগে। তো রান্নার প্রতি ঝোঁক, ন্যাক বা রান্নার প্রতি ভালোবাসা একটা জিনগত ব্যাপারও বলতে পারো। আর সকলের মতো সকলের থেকে মোটামুটি কম বেশি শিখে জেনে একটুখানি হলেও সকলের মতো রান্না করার ভালোবাসাটা আছে বলে রান্নাটা মোটামুটি করে নিই। তো কখনো সখনো নিজেরও বেশ ভালো লাগে ভালো মন্দ কিছু রান্না করে বাড়ির লোককে খাওয়াতে। আর তারা যখন বিশেষ করে খেয়ে বলে রান্নাটা দারুণ সুন্দর হয়েছে, সেটা শুনে তার যে আনন্দ তার থেকে বড় আর কিছুই হয় না। মনে হয় কাউকে খাইয়ে খুশি করবার মতো জীবনে আর কিছু সার্থক ব্যাপার হয়তো হয় না। যাই হোক, ওখানে ডাব চিংড়িটা হয়ে গেছে, নাবিয়ে রেখেছি।
একদিকে চিংড়ি ভাপাটা বসিয়ে দিয়েছি, ভাত তো হয়েই গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চিকেন কষাটা। আজকে যদিও আর কিছুই নয়, কারণ চাটনি করতে বলেছিল দাদা, আমি আর চাটনি করিনি, বলেছি ফ্রিজে যা চাটনি আছে আছে, না হলে একটু দই কিনে নিয়ে আসবে। আজকে ডাব চিংড়িটা যেহেতু প্রথমবার এইভাবে করছি, তো একটুখানি ভেবেচিন্তে রান্না করতে গিয়ে সময়টা বেশি লেগেছে, তাই শুধু ডাব চিংড়ি, চিংড়ির ভাপা, ভাত আর ওই চিকেন কষা। বলেছি চাটনি যা আছে আছে, বাদ বাকিটা দই দিয়ে ম্যানেজ করে নিতে হবে। তো কথা বলতে বলতে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর মাংসের মধ্যে এখন দইটা দিয়ে দিচ্ছি, টমেটো দেয়া হয়ে গেছে, আদা দেয়া হয়ে গেছে, সব রকম মশলা দিয়ে আস্তে আস্তে চিকেনটাকে কষিয়ে, আজকের চিকেনটাতে খুব বেশি ঝোল রাখবো না, অল্প জল দিয়ে একটুখানি গামাখা গামাখা করব, দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। হয়ে গেলেই দাদা এসে অনেকক্ষণ আগে স্নান সেরে বেচারা ঘুমিয়ে পড়েছে, কারণ সকালবেলা সেরমভাবে তার ঘুমটা হয়নি, তো বলেছিল রান্না হয়ে গেলে আমাকে ডেকে খেতে দেবে। যদিও ঘড়িতে আজকে দুটোর কাঁটা পার করে গেছে, হয়তো খেতে বসতে বসতেও আড়াইটে বেজে যাবে। তো চলো মোটামুটি চিকেনটা কষানো হয়ে গেছে, এবার একটুখানি ফুটে গেলেই ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে চিকেনটা হয়ে গেলেই সকলের একসঙ্গে খাবার দাবার বেড়ে নিয়ে খাওয়া দাওয়া করব। কিন্তু ডাব চিংড়িটা যতক্ষণ না সকলে খেয়ে কেমন টেস্ট হয়েছে বলছে, অভিনব এই ডাব চিংড়ির স্বাদটা ততক্ষণ তোমাদের সঙ্গেও বলতে পারছি না রান্নাটা ঠিক কেমন হয়েছে। যাই হোক, রান্না যেমনই হোক করেছি তো খুব মন থেকে ভালোবেসে। আর নতুন রান্না প্রথমবার করতে গেলে আমার ক্ষেত্রে যেটা হামেশাই হয়, প্রথমবার যে কোনো রান্না নিজের মন থেকে ভাবনা চিন্তা করে করলে দারুণ সুন্দর ফাটাফাটি খেতে হয়, কিন্তু সেই সেম রান্না সেম প্রসেসে যদি দ্বিতীয়বার করি, সঙ্গে সঙ্গে তার টেস্টটা চেঞ্জ হয়ে যায়, কিছু না কিছু কম বেশি হয়ে যায়, জানি না কেন। যাই হোক, কথা বলতে বলতে রান্না সমস্ত কমপ্লিট, খাবার দাবার বেড়ে নিয়ে তাদেরকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ দাদারা দিকে দুজনেরই খিদেও পেয়ে গেছিলো, সে বেচারা ঘুমিয়ে পড়েছিল, তাকে ঘুম থেকে ডেকে তুলে এনেছি। ওখানে ডাব চিংড়ির ভাপাটা রয়েছে, আর এখানে চিংড়ির যেটা ডাব চিংড়িটা সেটাও আজার করে দিয়ে দিয়েছি। রিক খেয়ে বলবে তোমাদেরকে টেস্ট কেমন হয়েছে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো। টাটা।